হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজকে যে ভিডিওটা হতে চলেছে, কি নিয়ে হতে চলেছে, ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। তো আমি আজকে Pampa-র সম্বন্ধে কিছু কথা বলবো, আর আমি চ্যানেলটাকে কি করে মনিটাইজ করেছি, কি করে কাজ করেছি, এতদিন অবধি কাউকে বলিনি, কিন্তু এখন আমার মনে হচ্ছে যে কথাগুলো বলা খুব দরকার আর সময় এসে গেছে, সঠিক সময় এসে গেছে। তাই আজকে আমি বলবো আমার চ্যানেলটাতে আমি কি করে, কার সাহায্য পেয়ে আমি চ্যানেলটাকে মনিটাইজ করেছি। তো আজকে পুরো কথাগুলো বলবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, এই ভিডিওটা একটু বড় হতে চলেছে, কিন্তু ধৈর্য ধরে কথাগুলো শুনবে, কারণ এই কথাগুলো আমার না বললেই নয়। তো সেই জন্য, আর তোমাদেরও উপকারে লাগবে অবশ্যই, আমার মনে হয় তোমাদের উপকারে লাগবে। তো যাই হোক, কথাগুলো কিন্তু খুব ধৈর্য ধরে শুনবে, একটু বড় হলেও প্লিজ স্কিপ করো না কিন্তু, তাহলে বুঝতে পারবে না যে আমি কি বলতে চলেছি। তো প্লিজ সম্পূর্ণ ভিডিওটাকে দেখো, স্কিপ করো না। আর প্রত্যেকেই জানো যে স্কিপ করলে কি হয় না হয়। তো যাই হোক, আমার কথাগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই স্কিপ না করে ভিডিওটাকে দেখতে থাকো। অনেক ছোট ছোট বোনেরা আমার কাছে জানতে চায় যে আমার চ্যানেলটাকে আমি মনিটাইজ করেছি কি করে, কি কত ভিউজে কত ডলার জমে, মানে অনেক কিছু অনেক কিছু জানতে চায়। কিন্তু আসলে ডলারের কথাটা তো বাদ দাও, আমি কখনো সেটা ভাবি না যে আমি কত ভিউজ করলে কত ডলার পাবো না পাবো, ওইসব ভেবে তো কোনো লাভ নেই, কারণ ভিউজটা চাইলেই আমরা পাবো না। তো একটা চ্যানেল দাঁড় করাতে হলে প্রত্যেকের সাহায্যের প্রয়োজন হয়। তো কিছু কিছু খুব কম সংখ্যক লোক থাকে যাদের নাকি ভাগ্য খুব ভালো থাকে, আর তাদের চ্যানেলটা খুব একটা ভিডিও দিয়েও হয়তো মনিটাইজ হয়ে যেতে পারে, বা একটা ভিডিওতেই তারা $100 ইনকাম করতে পারে। কিন্তু আমরা যেগুলো ছোট ছোট চ্যানেল আছি সেই ধরনের তো আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। তো আমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে আছি, পাশে থাকবো, তো এভাবেই কাজগুলোকে করে যাব। তো আমার সবচেয়ে বড় হাত যদি বলতে চাই, আমি বলতে চাই যে আমার সবচেয়ে বড় হাত হচ্ছে আমার চ্যানেলটা মনিটাইজ করার সবচেয়ে বড় হাত হচ্ছে Pampa-র। তো সেটা কি করে সেটাই আমি বলবো। আর আমি থাম্বনেলে আগেই প্রকাশ করেছি যে Pampa-র কি অবদান আছে আমার চ্যানেলের প্রতি, সেইটাই নিয়ে ভিডিওটা হতে চলেছে। তো যাই হোক, Pampa, তার মানে আমি লাইভ সম্বন্ধে কিচ্ছু জানতাম না, চ্যানেলে কি করে কাজ করতে হয় সেটা জানতাম না। তো আমি যখন তখন লাইভ শুরু করে দিতাম। দিনের বেলায় প্রত্যেকটা দিন আমি চারবার পাঁচবার করে লাইভ অন করেছি। হয়তো আমার হাজব্যান্ড চলে এসছে। আর প্রত্যেকেরই এই অসুবিধেটা আসে, প্রত্যেকের সংসারেই এই অসুবিধেটা আসে। কেউ চায় না যে আমার বাড়ির বউ আমার বাড়িতেই থাকুক, কেউ চায় না যে আমার বাড়ির বউকে সবাই জানুক, মানে ভিডিও করুক, বিশেষ করে ভিডিও করুক, এই জিনিসটা কোনো ফ্যামিলিতে চায় না। তো আমার ফ্যামিলিতেও সেম প্রবলেম ছিল। তো আমার হাজব্যান্ড কোনোদিনও চাইতো না যে আমি ভিডিও করি। তো আমি ভিডিওটা কীরকম করি সেটা না, ভিডিও করা মানেই একটা খারাপ মানে ইয়ে থাকে, লোকেদের মধ্যে একটা খারাপ ইয়ে থাকে যে ভিডিও করা মানেই খারাপ। তো যাই হোক, আমার হাজব্যান্ডও তাই, সে কখনো চাইতো না। ছেলের সামনে আমার লজ্জা লাগতো, এখনও লজ্জা পাই, এখনও ছেলের সামনে আমি ভিডিও করতে পারবো না, হাজব্যান্ডের সামনেও এখনও করতে পারি না। তো তাই যারা, আমি যখনই লাইভ শুরু করতাম, মানে হয়তো ভাবলাম যে হাজব্যান্ড চলে গেছে, আমি এবারে লাইভটাকে অন করি, মানে ওটা একটা নেশার মতন হয়ে গেছিলো, লাইভ অন করব, সবাই আসবে দেখবে, সবার সঙ্গে কথা বলবো, এরকম একটা ব্যাপার ছিল। তো আমি লাইভটাকে অন করেছি, অমনি হাজব্যান্ড চলে আসলো, তো আমি বন্ধ করে দিলাম। আবার কিছুক্ষণ পর আবার অন করেছি, আবার হয়তো ছেলে চলে আসলো, ছেলের সামনেও লাইভ করতাম না, তো ভয় পেতাম আর লজ্জাও লাগতো। আর বেশিরভাগ আমার লাইভে হিন্দিভাষী লোক আসতো, যারা হিন্দিতে কথা বলে, মানে অন্য অন্য স্টেট থেকে আসতো, ওরা হিন্দিতে কথা বলতো। তো ছেলে জিজ্ঞেস করতো হিন্দিতে কথা বলছো কার সঙ্গে, তো এরকম একটা প্রবলেম হয়ে যেত। আমি ওই জন্য কী করতাম, লাইভটাকে অফ করে রাখতাম। তো যাই হোক, এরকম করে করে আমি দিনের মধ্যে 5 বার 6 বার করে লাইভ অন করেছি। তো এবারে যতবার আমি লাইভে এসেছি, বিশেষ করে আমি একটা জিনিস Pampa-র মধ্যে ভালো গুণ দেখেছি, আমি যে শর্টটা দিতাম, মানে তখন তো আমি শর্ট চ্যানেল করেছিলাম, কোনো বড় ভিডিও দিতাম না, বড় ভিডিও বানাতে জানতাম না। তো যে যে শর্ট ভিডিও দিয়েছি, প্রত্যেকটা শর্ট ভিডিওতে ও কমেন্ট করতো, আমার না বেশ ভালো লাগতো। সবাই তো আর দেখতো না, তো Pampa দেখতাম রেগুলার আমার ভিডিওগুলো দেখতো, যখনই ছাড়তাম ও ভিডিও দেখতো, কমেন্ট করতো। তারপর আমি লাইভ শুরু করলাম হঠাৎ করে একদিন। লাইভ শুরু করার পরও দেখছি আমি লাইভ শুরু করলেই Pampa এসে হাজির। আমার না বেশ ভালো লাগতো যে কেউ আসুক না আসুক Pampa না আসতো। তো যাই হোক, Pampa এসে বলতো, ও সন্ধ্যাদি তুমি এমন করে করছো কেন, এরকম কোনো নিয়ম নয়, লাইভ যখনই করবে কমসে কম 1 ঘন্টা করে করবে, আর যে কোনো একটা নির্দিষ্ট সময় তুমি বেছে নাও। ও আমার পিছনে লেগেই থাকতো। এমনও হয়েছে আমি সঙ্গে সঙ্গে লাইভটাকে কেটে দিয়েছি, একটু পর আবার অন করেছি, ঠিক ওই মুহূর্তে ও আবার আসতো। জানি না, আমার এখন মনে হয়, মানে আমার এখন মনে হয় যে Pampa আসলে আমার এই ইউটিউব জগতে মানে দেবদূতের মতন এসে কাজ করেছে। ওই জন্য আর আমি কোনো ভুল করলে ও কিন্তু সঙ্গে সঙ্গে বলতো। এমনকি চ্যানেল মনিটাইজ হওয়ার পরেও ও এসে আমাকে বলতো, সন্ধ্যাদি তুমি এত সময় করো না, কে করে করুক কিন্তু তুমি এত সময় করো না। কিন্তু আমার একটা তেরা স্বভাব আছে, আমি লাইভে সবসময় সবাইকে বলি, আমার একটা তেরা স্বভাব আছে, সবার থেকে একটু একটু করে জ্ঞান নেব, কিন্তু আমি মানবো সেটাই যেটা নাকি আমি মানি, মানে আমি বুঝতে পারি আমার মাথায় কি কাজ করে। সবার কথা শুনে শুনে আমি যেটাকে সঠিক মনে করব সেটাকেই আমি মেনে চলেছি, আগেও এখনও। তো যাই হোক, তো Pampa এই নিয়ে হয়তো কিছু মনে করতে পারে, কিন্তু আসলে আমি ভাবতাম কি যে আমি এসেছি ইউটিউবে কাজ করতে, এবারে ইউটিউব কেন চাইবে যে আমি মাত্র এইটুকু সময় করব। তো আমি যত কাজ করবো ইউটিউবে, ইউটিউবের জন্যই ভালো। তো এই জন্য আমি 3 ঘন্টা আগেও করেছি আর এখন অবধি 3 ঘন্টা করেই লাইভ চালিয়ে যাচ্ছি। মনিটাইজ হওয়ার পরেও 3 ঘন্টা করেই চালিয়ে যাচ্ছি। অনেকেই আমাকে ওয়ার্নিং দিয়েছে, সন্ধ্যাদি এত সময় করো না, 2 ঘন্টার বেশি করো না, কিন্তু আমি কারো কথা শুনিনি। আগেও 3 ঘন্টা করেছি, এখনও 3 ঘন্টা করেই যাচ্ছি। তো এখন আবার দেখছি অনেকেই নাইটও করছে। তো যাই হোক, তো সেই জন্য Pampa অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তোমাকে। আর সত্যি তোমার সঙ্গে যে কি সম্পর্ক আমি সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। So I love you Pampa, I love you. আমি যদি শুধু পম্পার কথা বলি তাহলে অনেকেরই খারাপ লাগবে, কিন্তু যেটা সত্যি কথা পম্পার অবদান হচ্ছে সবচেয়ে বড়। তারপরে অনেকেই আছে, প্রত্যেকে আমাকে ভালোবাসে। আর ভালোবাসাটা নিজেকে তৈরি করতে হয়, জায়গাটা নিজেকে তৈরি করতে হয়, এটা আমি ছোটোর থেকে জানতাম, এখনও সেটাই আমি প্রত্যেককে বলি। তো সবচেয়ে আগে নিজেকে ভালো শিষ্য হতে হবে, তবেই ভালো গুরু পাওয়া যাবে। আর Pampa সত্যি আমার গুরু, আমি আগেও বলেছি এখনও বলি। লজিক দাদা জানে, লজিক দাদা Pampa আর আমার সম্পর্ক সম্বন্ধে খুব ভালো জানে। তো যাই হোক, সত্যি Pampa আমার খুব মানে কাছের মানুষ, কিন্তু আমি ওকে মানে সেই রকমভাবে ইয়ে না করতে পারলেও সত্যি ও আমাকে আগেও ভালোবাসতো, এখনও ভালোবাসে। আর আমি জানি আমাকে প্রত্যেকে ভালোবাসে, আমিও প্রত্যেককে ভালোবাসি। কার নাম নেব আর কার নাম না নেব, প্রত্যেকেই। একটা চ্যানেল দাঁড় করাতে সত্যি ভালোবাসার খুব দরকার, আর সেই ভালোবাসাটা আমি পেয়েছি বলেই আমি চ্যানেলটাকে দাঁড় করিয়েছি। তো আমি আগামীতে যারা ছোট ছোট বোনেরা আমার কাছে প্রশ্ন করো, প্রত্যেককে বলছি নিজে আগে সঠিকভাবে সময় দাও, লোককে বিশ্বাস করো, বেশি সন্দেহ করো না, তাহলে দেখবে তোমার কাছে লোক আসবে, কেউ পালিয়ে যাবে না। কিন্তু যদি কাউকে অবিশ্বাস করো সে পালিয়ে যাবে। তো এখানে আমি ম্যাক্সিমাম এই ইউটিউব জগতে আমি ম্যাক্সিমাম ভালো দিদি, ভালো বোন এসব পেয়েছি। হ্যাঁ, কিছু সংখ্যক লোক আছে যারা একটু অন্য ধরনের, তো খুব কম সংখ্যক লোক আছে যারা আমাকে ভালোবাসে না বা বিশ্বাস করে না। ম্যাক্সিমাম আমাকে বিশ্বাস করে আর সবাই ভালোবেসে আমার লাইভে আসে, আমাকে সময় দেয় বলেই আমি আজকে এই জায়গাতে এসেছি। আমার চ্যানেলটা দাঁড় করানোর পিছনে আরও একজনের অবদান খুব খুব বেশি আছে, যে জানি না হঠাৎ করে চ্যানেলটাকে মনিটাইজ করেছে, তারপর থেকে কেন যে সে লাইভ করছে না, তার সঙ্গে যোগাযোগ করতে আমার খুব ইচ্ছে করে। আমার চ্যানেলটা মনিটাইজ হওয়ার পর সে মাত্র একদিন এসেছে, জানি না মনিটাইজ হওয়ার পরে যে ভিডিওটা বানিয়েছিলাম সেই ভিডিওতে তার নামটা নিতে আমি ভুলে গেছি। সত্যি কথা বলতে যারা আমার সামনে আছে, যারা আমাকে সামনে থেকে সাপোর্ট করছে, তাদের তো অবদান আছেই, কিন্তু কিছু এমনও লোক আছে যারা নাকি এই মানে অন্য দর্শকরাও আছে যারা আমার সামনের থেকে নয় আড়াল থেকেও আমাকে দেখছে, তাদেরও সাপোর্ট আছে। তো আমি কার নাম নেব আর কার নাম নেব না, প্রত্যেকের নাম তো আমি জানি না। তো সেই জন্য যারা স্পেশাল তাদের কথাই বলছি। সবচেয়ে স্পেশাল তো আমার Pampa, তারপরে হচ্ছে মুকুলদি। মানে Pampaর লাইভে আমি প্রথম গেছিলাম, Pampaর লাইভে গিয়ে আমি লাইভ সম্বন্ধে কিছু বুঝতে পারিনি, কারণ ও ক্যামেরার সামনে ছিল না, ও আড়াল থেকে কমেন্টগুলো পড়ছিল, আমি বুঝতে পারছিলাম না। তারপরে শেষে ঘুরে ঘুরে আমি অনেকের লাইভ ঘুরেছি। আসল কথা লাইভটা কী, কীভাবে করতে হয়, সিস্টেমটা কী, তো জানার চেষ্টা করেছি। তো প্রত্যেকেই ছোট ছোট বোনেরা প্রত্যেকেই তোমরা সবার লাইভে যাও, সবার সঙ্গে কথা বলো, অবশ্যই জানতে পারবে। একটা জিনিস একজনের থেকে শিখবে তো আরেকটা জিনিস আরেকজনের থেকে শিখবে। তো আমি প্রত্যেকের থেকে একটু একটু করে শিখেছি। তো আলোদি, তোমাকে সত্যি আমি খুব মিস করি। তো আমার ওই ভিডিওতে তোমার নামটা বলা হয়নি, তো সেই জন্য সরি। তোমাকে অনেকবার করে সরি বলার চেষ্টা করেছি, কিন্তু তোমাকে আর না নিজে লাইভ করছো না আমার লাইভে আসছো, তাই বলা হচ্ছে না। তো আমি অনেক দিন থেকে ভেবেছি তোমার কথা বলবো। তোমার অনেক বড় অবদান আছে আমার কাছে, কারণ তুমি মনিটাইজ হওয়ার পরেও আমাকে প্রত্যেকটা নাইটে এসে, আমার যতদিন আমার চ্যানেলটা মনিটাইজ হয়নি প্রত্যেকটি নাইটে এসে তুমি আমাকে সাপোর্ট করেছো, তার জন্য অনেক অনেক মানে ধন্যবাদ দিয়ে ছোট করব না, অনেক অনেক ভালোবাসা। আলোদি, তুমি প্লিজ আমার লাইভে একটু এসো, আমার খুব ভালো লাগবে। তোমার ভিডিও আমি প্রত্যেক দিন দেখেছি, তো ইদানিংয়ে একটু ভিডিও তুমি কম দিচ্ছ, তার জন্য ভিডিওটা দেখা হচ্ছে না। এর আগেও আমি একটা ভিডিও দেখেছি তোমার। তো এসো আলোদি, খুব মিস করি আমি তোমাকে। তা আমি আগেই বলেছি আমি অনেকের থেকে অনেক কিছু শিখেছি। মলিদি আছে, তারপর পারমিতা আছে, পারমিতার কথাও না বললে নয়। মানে ব্লু কি করে দিতে হয়, ব্লু কি করে দিতে হয় এটাও Pampa শিখিয়েছে, আমাকে হাতে ধরে শিখিয়েছে। কিন্তু ব্লুটার মাহাত্ম্যটা কি পারমিতা বলেছে। পারমিতা আমার সত্যি আমাকে পারমিতাও খুব ভালোবাসে। তো কার নাম নিব আর কার নাম নিব না। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হতে চলেছে, এমনিতেই আমার মনে হচ্ছে অনেক বড় হয়ে যাচ্ছে। তো আজকের মতন এইটুকুই। আর সন্ধে হয়ে আসছে, আর আমি ভিডিও করার জন্য কোথায় এসেছি বলো তো, দেখাচ্ছি তোমাদেরকে জায়গাটা। আমার বাড়ির থেকে অনেক দূরেই দেখো দাঁড়িয়ে পড়লাম। এই দেখো চারিপাশটা দেখে নাও, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে একটা নতুন বিল্ডিং হবে। তো বিল্ডিংয়ের ইয়েটা হয়েছে, শুধুমাত্র গ্রাউন্ডটা হয়েছে আর সিঁড়িটা হাফ হয়েছে। আর সেই সিঁড়ির ওপরে উঠে আমি ভিডিও বানাচ্ছি। অনেকেই দেখাশোনা করছে, মানে দেখছে এই বউটা এখানে কি করছে ফোন নিয়ে নিয়ে, তো তাকিয়ে তাকিয়ে দেখছিল। দেখো এই যে ধান ক্ষেত দেখতে পাচ্ছ, এটা আমাদের বাড়ির পাশেই। এর আগে আমি এই ধান খেতেই ধান লাগিয়েছিলাম, সেই ভিডিওটা করেছিলাম। তো এখানে আবার এসে এখানে কথা বললে তেমন কোনো অসুবিধা হয় না, আমার ঘরে নানান ধরনের আওয়াজ আসে জন্য এখানে চলে এসেছিলাম। এর আগেও একটা ভিডিওতে ভয়েস দিয়েছি, আজকে আবার এখানে চলে এসেছি এই ভিডিওটা বানানোর জন্য। So Pampa, I miss you, I love you, আলো দিয়ে I love you, I love you all of you my YouTube family. তো আজকের ভিডিও আমার এইটুকুই, ঠিক আছে? সন্ধে হয়ে এসছে, এখন আর করা যাবে না। তো আজকের ভিডিও এইটুকুই। তোমরা যেভাবে আমার পাশে ছিলে ওইভাবেই পাশে থেকেও আগামীতেও আশা করি তোমরা থাকবে। আমিও তোমাদের পাশে আছি, ছোট ছোট বোনেদেরকেও বলছি আমি তোমাদের পাশে আছি সব সময়। তো আজকের মতন এইটুকুই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, আজকের মতন এইটুকুই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।